আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে কিছু কথা বলতে আসছি, যদিও হচ্ছে এই ব্যাপারে আমি একবার কথা বলছিলাম, আলোচনা সমালোচনা দুইটাই হয়েছে ক্রি'ম আপার ব্যাপারে। তো ওই ভিডিওটা হচ্ছে মেবি এইট মিলিয়নের কাছাকাছি ভিউজ হয়েছিল। তো অনেকেই হচ্ছে ওখানে নেগেটিভ পজিটিভ সবাই সবকিছু কমেন্টস করছিলেন। যাই হোক, এখন হচ্ছে ক্রি'ম আপা যে গ্রেপ্তার হয়েছে বা হচ্ছে তার বাচ্চাকে তার কাছ থেকে দূরে রাখা হয়েছে বা তার যে পাগলামি সাগলামি যেগুলো আর কি ভিডিওস vairal হয়েছে, তো সবকিছু মিলিয়ে অবশ্য একটা কথাই বলতে হয় যে আমার নানু একটা প্রবাদে বলতো যে অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে। তো ক্রি'ম আপার দশাটা আসলে মূলত ওইরকমই হয়েছে কিছুটা। উনি প্রথমে হ্যাঁ অনেক গরিব ছিল, উনি অনেক কষ্টে বড় হয়েছে বা হচ্ছে এই পর্যন্ত আসছে, সেটা সবাই হচ্ছে ওনাকে মিলে সাপোর্ট করছে। বাট উনি একটা সময় কি করছে, মানে অতি বেশি লোভে আর কি তাঁতি নষ্ট। তো ওনার একটু বেশি টাকা আর কি ইনকাম হচ্ছে বা ওনাকে হচ্ছে কিছু পার্লারে আর কি প্রমোশনের জন্য নেয়, ব্রাইডাল শুট টুট করে, ভালো একটা অ্যামাউন্ট উনি পায়। তো এক্ষেত্রে হচ্ছে কি উনি নিজেকে খুব বড় মনে করতেছিল। ইভেন সে, আর আপনার তো মনে হয় ওই ভিডিওটা অনেকেই দেখছেন যে যেহেতু এইট মিলিয়ন ভিউজ হয়েছে, সো আমার মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই ওই ভিডিওটা হয়তো দেখছেন। তো ওই ভিডিওতে আমি বলছিলাম যে ওনার বাসায় আমি হচ্ছে পিয়ার নিয়ে গেছিলাম আর হচ্ছে ওনার সাথে কথা বলতে গেছিলাম যে আমি আমার যে বিজনেস পেজটা আছে ওই পেজটা হচ্ছে প্রমোট করার জন্য, যে আমি ওনাকে ড্রেস দিব, ওই ড্রেসটা পরে হচ্ছে উনি প্রমোট করবে। কিন্তু উনি হচ্ছে আমাকে বলতেছে যে দশ হাজার টাকার নিচে সে কথাই বলবে না। একটা মানুষকে দিয়ে প্রমোশন করাইতে হলে অবশ্যই তার সাথে আমার কমিটমেন্ট থাকতে হবে, আমি সে আমাকে কতটুকু টাইম দিবে বা আমি আসলে তাকে দিয়ে কি করাতে চাচ্ছি, সে অতটুকু টাইমের মধ্যে কত পেমেন্ট নেবে, তো এরকম কিছু ব্যাপার থাকে। তো এইটার ব্যাপারে তো অবশ্যই আমার সাথে কথা বলতে হবে। মানে আমি আমার সাথে বলতে মানে আপনি যদি কাজ করান, যাকে দিয়ে কাজ করাবেন তার সাথে তো আপনার অ্যাটলিস্ট কথা বলতে হবে যে আপু কোন দিন কবে কিভাবে সময় দিবেন বা কত টাকা, আপনি তো অবশ্যই ডিটেলসে তার সাথে আলাপ করে নেবেন। কিন্তু সে হচ্ছে কি মানে বলতেছে তার হাজবেন্ডকে দিয়ে যে সে টাকা ছাড়া টোটালি হচ্ছে কোনো কথাই বলবে না। আমি তাকে অনেকবার বলছি আপু আপনি একটু সামনে আসেন, আমার সাথে কথা বলেন, আমি ডিটেলসে আপনাকে বলি। সে মানে সে বলতেছে আমার সাথে কথা বলতে হলে টাকা দিয়ে কথা বলতে হবে। এটার একটা প্রোগ্রামও আরজে নীরব ভাইয়ার হচ্ছে স্টুডিওতে, আমি ওই প্রোগ্রামেও গেছিলাম। তো সেম ইয়ার কি, তো ভাইয়া অনেক মানে ইয়া করছে যে ক্রি'ম আপার মতো মানুষের সাথে টাকা দিয়ে তারপর কথা বলতে হবে। আসলে ওনাকে আমি ছোট করে কথা বলতেছি না, সবাই সবার প্রমো মানে প্রফেশনাল দিক থেকে আমি মনে করি যে সে ঠিক আছে, কিন্তু একটা মানুষের সাথে অ্যাটলিস্ট কোনো কমিটমেন্টে যাওয়ার আগে তো তার সাথে অবশ্যই আমার কথা বলে নিতে হবে সে কত পেমেন্ট নেবে, কতটা টাইম নেবে। কিন্তু সে বান্দি টাকা ছাড়া টোটালি কিচ্ছু বোঝে না। ভাই আমরাও তো হচ্ছে মানুষের সাথে কথা বলতে গেলে বা হেসে হেসে দিয়ে কথা বলি দুই চার পাঁচ মিনিট, মানুষের সাথে কথা বললেই যে টাকা দিতে হবে এমন এমনটা কিন্তু না। মানে উনি এত পরিমাণে বেড়ে গেছিল যে ওনার এখন অবস্থা হচ্ছে কি জানেন, ডানা ওনার ছুটে গেছে এমন অবস্থা। যাই হোক, তারপরেও আমি ওনাকে আমি ওই দিন খুব হার্ড হয়েছিলাম বাসায় আসার পরে, যার কারণে আমি ওই ভিডিওটা বানাইছিলাম। অনেকেই হচ্ছে ওখানে নেগেটিভ পজিটিভ কমেন্টস করছেন, অনেকেই বুঝে করছেন, অনেকে না বুঝে করছেন। আসলে কি, যে যখন যে সিচুয়েশনে থাকে সে তখন ওই সিচুয়েশনটা হচ্ছে বুঝতে পারে যে আমি আসলে মূলত কি ফিল করতেছি। তো আমার ব্যাপারটা হচ্ছে আমিই ফিল করছি, অন্য কেউ ফিল করবে না। যেহেতু আমি আমার বাসা মোহাম্মদপুরে, তো এখান থেকে সাভারে গেছি আমি ওনার সাথে এত দূর থেকে, আরো তখন গ্রীষ্মকাল ছিল, এত পরিমাণে গরম ছিল, অ্যাটলিস্ট একটা মানুষ একজন মানুষের বাসায় গেলে এক গ্লাস পানি তো অন্তত পক্ষে খাওয়ায়। তো উনি সেই হিসেবে উনি মানে বিহেভিয়ারটা খুবই রাফ ছিল। ইভেন আমি ওনার বাসার নিচতলায় একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসারও হচ্ছে কিছু কিছু লোকেরা ওনার ওনার কথা অনেক কিছু বলছে, বাই the way সেটা তার পার্সোনাল ম্যাটার। তো আসলে উনি ফেসবুক বা হচ্ছে সোশ্যাল মিডিয়া আর কি যেটা দেখায়, উনি বাস্তবে তার থেকেও আমি মনে করি খুবই একটা যে ভালো মানুষ তা না। অনেকেই তাকে নিয়ে এখন vidio বানাচ্ছে যে উনি ওই গরিব অসহায় বা বাচ্চা নিয়ে খায় দেয়। ভাই, ওনার পার্সোনাল লাইফ সম্পর্কে আপনার জানতে হলে আমার মনে হয় আরো একটু ঘাটাঘাটি করতে হবে। ওনার হুদাই আজাইরা কিন্তু ধরে নাই। তারপরেও আমি পরিশেষে বলবো যে যেহেতু ওনার বাচ্চাটা ছোট আর মায়ের মতো করে কেউ ভালোবাসে না, তো ওনাকে হচ্ছে ছেড়ে দেওয়াটাই আমার মনে হয় বেটার। অল্প কিছু পানিশমেন্ট দিয়ে ওনাকে ছেড়ে দেওয়াটাই ভালো মনে করি। আমিও হচ্ছে মানে কি বলবো অনেকটাই হার্ড হয়েছিলাম, যদিও হার্ড হয়ে আমার অনেক মানে ইয়া লাগছে যে আমি মানে কি বলবো এত দূর থেকে গেছি, মানুষ অ্যাটলিস্ট তো ভালোভাবে একটু কথা বলে, কিন্তু উনি যে ভাবটা নিছে ওনার ওই ভাবটাই মানায় না। তারপরও আমি কোনো রাগ রাখিনি তার উপরে, আমি মনে করি যে সে ভালো থাকুক, আর হচ্ছে সবাই হচ্ছে তার জন্য দোয়া করেন সে যেন ঠিক হয়ে যায়, আর বাচ্চাদের সাথে যেন সে এই ধরনের আচরণ আর নেক্সট টাইম না করে। তো অনেক কথা বলে ফেলছি, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।